আসেন আসেন স্যার, আসেন।
হুম হুম।
স্যার আপনি পারফেক্ট একটা সময় কক্সবাজার আসছেন স্যার, এই সময় সবাই কক্সবাজার আসে।
হ্যাঁ, ও আচ্ছা তাই,
আর স্যার আপনি খুবই ভাগ্যবান স্যার, আমাদের হোটেলটা বেছে নিয়েছেন স্যার। স্যার আমাদের হোটেলের যে সার্ভিস অসাধারণ সার্ভিস স্যার, পরাণ জুড়ানো সার্ভিস।
আচ্ছা চলেন দেখি।
আপনি তো স্যার একদিন থাকতে চান, কিসের একদিন আর দুই দিন আর এক সপ্তাহ, অন্যান্য যারা আসে স্যার, স্যার কি বলবো স্যার, আসেন আপনি দেখেন।
ও আচ্ছা আচ্ছা
হাফ বাংলা থাকে উরসের কামড় খেয়ে লাগে। আসেন স্যার আসেন।
ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া।
স্যার এই যে আমাদের রুম, স্যার আমাদের রুমে কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা আছে স্যার। স্যার এই যে দেখতে পাচ্ছেন একটা এয়ার কন্ডিশনার স্যার, স্যার এটাতে কিন্তু cool and hot sir, twice option sir. Sir এই যে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল স্যার, স্যার আপনি চাইলে কিন্তু এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। স্যার এদিকে আছে কিন্তু প্যান্ট টি শার্ট থেকে শুরু করে আন্ডারওয়্যার পর্যন্ত স্যার পাবেন। স্যার এদিকে আছে একটি টুথপেস্ট অ্যান্ড ব্রাশ স্যার, আপনি চাইলে কিন্তু ব্রাশও করতে পারবেন। স্যার এদিকে আছে একটি কম্পিউটার, ল্যাপটপ এবং স্যার একটি ফেসবুক আইডি আছে স্যার, আপনি চাইলে কিন্তু ব্রাউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার মশার জন্য কিন্তু এসি।
আচ্ছা, আপনাদের এসিটা কোথায়?
জি স্যার, স্যার এই যে এসি স্যার।
ও এটা এসি।
স্যার আপনি মনে হয় বাসে একটু কম ঘুমাইছিলেন স্যার, এই জন্য আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই যে রাত্রে ঘুমাইতে পারিনি তো, বাসের ভিতরে সারা রাত জেগেছিলাম। আসলে এখন আমার মাথায় কাজ করে না, কত বড় জার্নি, বুঝেন না?
জি স্যার আমি বুঝতে পারছি স্যার, স্যার এটাই এসি।
আচ্ছা ওই একটা তোয়ালিয়া দিয়েন, গা গা গাতর মুসুম, আমার আনতে মনে নেই।
স্যার আর কিছু লাগবে স্যার?
আর ওই যে একটা সাবান, সাবানের একটা
জি স্যার অবশ্যই স্যার, সাবান অবশ্যই থাকবে, শুধু সাবান না স্যার, তেল, সাবান, নুন, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ সব থাকবে স্যার, আপনি যা চান স্যার। অন্য আর কিছু লাগবে
না, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
স্যার? যদি কিছু মনে না করেন স্যার, কিছু খাবেন স্যার?
এই মাত্র আমি খাইয়েছি।
বলেন কি স্যার? স্যার আমার কাছে বলতেন স্যার, আমার আপনি এখানে আমাদের এখানে সব ব্যবস্থা আছে স্যার, আমাকে বলতেন, আমি সিপ্রেটে আপনাকে নিয়ে যেতাম স্যার।
না, সিপ্রেটে বলতে আপনাদের এদিকে পরোটা বিশ টাকা করিয়া আর আমাদের ওদিকে দশ টাকা, এই আর কি পার্থক্য।
ও স্যার
পানি দিয়েন।
আল্লাহর ভালো মনে হয় বেশাল দোষ।
আচ্ছা এই যে জিনিসগুলো আছে আপনাদের, এগুলো কি সব নতুন?
স্যার আমাদের এখানে কিন্তু computer, laptop, pant, T shirt এগুলো sir almost new, but sir ব্রাশটা and আন্ডারওয়্যারটা sir এই দুইটা ইউজড। স্যার আরও একটি জিনিস আছে আপনাকে বলা হয় না, এখানে একটা রেজার আছে স্যার, রেজারটা স্যার একদম নিউ বলা যায়, শুধুমাত্র একবার একটা গেস্ট ব্যবহার করছিল স্যার।
আর সমস্যা নাই, অসুবিধা নেই।
স্যার আর কিছু লাগবে?
না আর কিছু আসলে এখন এই মুহূর্তে আমার লাগবে না।
স্যার দেখেন, মনে করে দেখেন স্যার আর কিছু লাগবে কিনা স্যার।
হ্যাঁ ওই পানি দিয়েন আমাকে, পানি।
জি স্যার তাহলে আমি চলে যাই। হ্যাঁ
হুম ঠিক আছে।
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে
স্যার
হুম,
এমনিতে আর কিছু লাগবে?
লাগবে বলতে?
ওই স্যার ইনজেক্ট টিনজেক্ট করার জন্য লাগবে কিছু?
না, আমি বেন্যের সময় এনজয় করে আইছি, আমি এনজয় ছাড়া বাইরে নিই।
বলেন কি স্যার? স্যার আমাদেরকে বলতেন স্যার, আমাদের এখানে সকল ধরনের ব্যবস্থা ছিল স্যার। আপনি বলেন কিন্তু স্যার, আমরা কিন্তু চিপ রেটের ভিতরে কিন্তু স্যার ম্যানেজ করে দিতে পারতাম স্যার।
আমাদের বাড়ির ছাদে সুইমিং পুল করা আছে।
Sorry sir?
প্রত্যেক দিন আমি গোসল করে তারপরে বাইরে বেরোই। আমার টাকা দিয়ে এনজয় করা লাগবে না, বুঝছেন?
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, আপনি যান তাহলে।
ঠিক আছে স্যার, সমস্যা নেই স্যার, আমি নিচে আছি স্যার। যে কোনো মুহূর্তে আপনার যদি লাগে কিছু স্যার আমাকে বলবেন কিন্তু স্যার, আমাকে বলা মাত্রই স্যার কিন্তু আমি হাজির হয়ে যাবো স্যার। আমি গেলাম স্যার। হ্যাঁ তাহলে আমি গেলাম স্যার।
ঠিক আছে তাহলে
আমার কি বোঝে না? না একটুখানি বাঙ্গাই দেখুন, দে আর একটু বাঙ্গাই দেই, দেই বোঝে নি। জি স্যার, আপনি তো কিছু লাগবে না, আমি একটা কথা ভাবছিলাম আর কি।
হুম,
আপনার যে স্যার, আপনি কি কখনো রিলেশন টিলেশন করছেন?
ওরে ভাই, এই কথা উঠাইলেন আবার। আহ রে, এই ইতিহাস রায়ন আরেকটা টান দিবে। আমি এক মাইয়ের লাগে কঠিন রিলেশন করতাম, কঠিন। মাইয়েরা আসলে বেইমান, আমার লাগে বিয়ের আগেই অবৈধ সম্পর্ক করতে চাইছে। আমি রাজি হই না, হেরবেন আমার টাক দিয়ে চলে গেছে ভাই। কঠিন বেইমান, এই কথাটা উঠে দিবেন আবার। বাবা রে বাবা, এ বেজাগায় এই করছি মনে হয়। আর যাই হোক কই দিই।
স্যার ওই ম্যাডামে তো আয় নাই, ম্যাডাম একজন আনিয়ে দেবো, অনেক সুন্দরী দেহার মতো, সেই স্যার।
মানে হ্যাঁ, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে এত বড় কথা বলার জন্য? আপনি কোন সাহসে আপনাকে এই ধরনের কথা বললেন? আপনাকে আমি বললাম আগে যে আমার একটা রিলেশন আমি ভেঙে দিছি খালি এই এই সম্পর্কের জন্য, আর আপনি এত বড় সাহস, আপনি এই কথা আমার বলছেন কেন? আপনি এই কথা বললেন কেন?
ও স্যার, স্যার উত্তেজিত হবেন না স্যার, প্লিজ।
মুক্তিযুদ্ধ হবে না মানে? মুক্তিযুদ্ধ হওয়ার কথা বললেন আবার মুক্তিযুদ্ধ হবে না, এটা কোন ধরনের কথা? আপনি কেমন কথা বললেন? কোন সাহসে আপনি এত বড় কথা বললেন?
স্যার প্লিজ, আপনি উত্তেজিত হবেন না স্যার। স্যার নিচে মানুষ টানুষ শুনবে স্যার, ঝামেলা হয়ে যাবে স্যার।
আপনার হোটেল মালিকের কাছে আমি বিচার দেবো এখন। আপনি এত বড় কথা বললেন আমাকে, হ্যাঁ? আপনি হাক্কায় লারা দিয়ে দিলেন।
ঠিক আছে স্যার, আমি চলে গেলাম স্যার।
বদমাইশ, তোর হোটেলই থাকবো না। কিসের হোটেল? হোটেল নামের কলঙ্ক, এখানে আমি থাকবো না, আমি বাড়ি চলে যাবো। টাকা পয়সা সব রিটার্ন নেবো আমি।